আপনারা দেখছেন এস আর টোয়েন্টি ফোর ইন্টু সেভেন নিউজ তিনি আমাদের রাজ্যের যতগুলো জেলা আছে তার মধ্যে সব থেকে সফল সভাপতি এটা এরকম নয় যে এবারে হচ্ছে প্রত্যেক বছর স্বপন সমাদ্দারের নেতৃত্বে এটা হয় ইতিমধ্যে বেলগাছিয়াতে একটা মিটিং হয়েছে সেটাই আমি থাকতে পারিনি সেদিন অন্য কাজ করে যাওয়ায় আজকে মিটিং হচ্ছে এবং আপনারা জানেন যে আমাদের আইএনটিউসি উত্তর কলকাতায় স্বপন সমাদদার সভাপতি হওয়ার পর কি ধরনের শক্তি আইএনটিউসির উত্তর কলকাতার রয়েছে বারে বারে তা প্রমাণিত এবারে এই ট্যাবলো যেমন ঘুরবে চারিদিকে তেমনি উত্তর কলকাতার প্রতিটি প্রান্ত থেকে একুশে জুলাইয়ের সমাবেশে শ্রমজীবী মানুষ বিরাট অংশে স্বপন সমাদদারের নেতৃত্বে অংশগ্রহণ করবেন এ ব্যাপারে আমরা নিশ্চিত আরও বেশি হবে কারণ এবারের আঙ্গিকটা অন্যরকম গণতন্ত্রের গণতন্ত্র রক্ষার লড়াইয়ে একুশে জুলাই একটি মাইল ফল কিন্তু এবারে নতুন করে যেভাবে বাংলা এবং বাঙালির ওপর আক্রমণ শুরু হয়েছে প্রধানত বিজেপি শাসিত রাজ্য দিল্লি থেকে শুরু করে উড়িষ্যা উড়িষ্যা থেকে শুরু করে আসাম আসাম থেকে শুরু করে মহারাষ্ট্র মহারাষ্ট্র থেকে শুরু করে মধ্যপ্রদেশ এরে বসবাস করেন তাকে আসামের বিজেপি সরকার এনআরসির নোটিশ পাঠিয়েছে প্রবল অত্যাচার হচ্ছে চারিদিকে বাংলায় কথা বললে বাংলা পৃথিবীর চতুর্থ বৃহত্তম ভাষা জনগোষ্ঠীর ভাষা ছত্রিশ কোটি মানুষ হচ্ছে বাংলায় কথা বলেন দেশের স্বাধীনতার জন্য সবথেকে বেশি রক্ত দিয়েছে বাংলার মানুষ যারা বাংলায় কথা বলতেন সে দেশের প্রথম শুধু দেশের নয় প্রথম অশ্বেতকায় সাদা চামড়া নন এরম প্রথম মানুষ যিনি নোবেল পেয়েছেন ইউরোপের বাইরে গোটা পৃথিবীতে প্রথম অশ্বেতকায় নোবেল কলকাতায় বসে রবীন্দ্রনাথ আমাদের যে ইতিহাস তার বিরুদ্ধে বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এটে উঠতে না পেরে বাংলা ও বাঙালিকে টার্গেট করেছে বাংলা বিরোধী আপনারা ভাবতে বিহারের ম্যাপ এটা কোনো অনিচ্ছাকৃত ত্রুটি নয় এটা ইচ্ছাকৃত বাংলাকে এবং বাঙালিকে বাংলার মানুষকে ওরা অপমান করবার যে ব্লুপ্রিন্ট তৈরি করেছে সেই সমস্ত ব্লুপ্রিন্ট ছিন্ন করার শপথ গতকাল জননেত্রী জনাকীর্ণ মিছিল থেকে ডাক দিয়েছেন তার একুশে জুলাই শুধু বাংলার মানুষ নন গোটা দেশের মানুষ অপেক্ষা করছেন জননেত্রীর বার্তা শোনার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য কেননা দু হাজার ছাব্বিশে সামনের বছর যখন আবার একুশে জুলাই হবে তখন মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে একুশে জুলাই সমাবেশকে সম্বোধন করবে উনিশশো তিরানব্বই সাল একুশে জুলাই যখন মমতা বন্দ্যোপাধ্যায় যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন তখন নো আইডেন্টি কার্ড নো ভোট সচিত্র পরিচয়পত্র ছাড়া ভোট হবে না এই দাবিকে সামনে রেখে মহাকণ অভিযানে ডাক দিয়েছিলেন সেই সময় আমি ছিলাম আমার সহকর্মীদের সঙ্গে নিয়েছিলাম আজকে দু হাজার পঁচিশ আজকেও আমরা যাব মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনব এই একুশে জুলাই প্রত্যেক বছর মমতা বন্দ্যোপাধ্যায় ডাকেন সেই উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই যারা বাংলার কথা বলতে গিয়ে বাংলার মানুষের কথা বলতে গিয়ে গণতন্ত্র বাঁচাবার কথা বলতে গিয়ে পুলিশের গুলিতে নিহত হয়েছিল বামফ্রন্টে পুলিশ নির্বিচারে গুলি চালিয়েছিল লাঠিচার্জ করেছিল কাতনা গাছ ছড়েছিল তাদের প্রতি শ্রদ্ধা জানাতেন তাদের পরিবারবর্গ পাশে থাকার অঙ্গীকার নিয়ে প্রত্যেক বছর তিনি একুশে জুলাই করেন আর তৃণমূল কংগ্রেস যখন উনিশশো সালে তৈরি হয় তারপর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইকে সামনে রেখে আগামী দিনের দিক নির্ণয় করে দেন যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিরোধীদের নোংরা রাজনীতির জবাব দিতে বিশেষ করে বর্তমানে যে ভারতবর্ষের যারা জঞ্জাল পার্টি জঘন্য পার্টি রয়েছে তারা ভারতবর্ষকে অশান্তি অশান্ত করে তুলেছে ভারতবর্ষে কোনো উন্নয়ন নেই অনুন্নয়ন বার্তা ঢাকা দেওয়ার জন্যে ধর্মে ধর্মে মানুষে মানুষের বিভেদ সৃষ্টি করে বাংলা তথা ভারতবর্ষকে অশান্ত জায়গা দিয়ে যাচ্ছে সেই জঘন্য পার্টিকে কিভাবে পর্যদুষ্ট করা যায় কিভাবে পরাস্ত করা যায় তাদের হাত থেকে বাংলা তথা ভারতবর্ষের মানুষকে কিভাবে সুরক্ষিত রাখা যায় তার দিক নির্ণয় করবেন মমতা বন্দ্যোপাধ্যায় তাই সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে আমরা সকলে বাংলার প্রতিটি মানুষ যাতে উপস্থিত হয় এবং তার বক্তব্য শুনে এসে আমরা যেন ঠিক সেইভাবেই আগামী দিন বাংলার প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে পারি সেই সামনে কথা রেখেই পাশে যে আবেদন নিয়েই আমি সবাইকে যে আবেদন রেখেছি যে উত্তর কলকাতা জেলা এন দীর্ঘদিন ধরে এই একুশে জুলাইকে সামনে রেখে প্রচার করছে আজকেও তার প্রচার অভিযান হিসাবে শিয়ালদায় মিটিং করা হলো একটা সুসজ্জিত ট্যাবলো আজকে আমরা উত্তর কলকাতার বিভিন্ন পথ পরিক্রমা করবে কদিন ধরে সেকে এই প্রচারের জন্যে তাই আমি সর্বশেষে একই কথা বলবো যে আসুন সবাই মিলে দল ও মত নির্বিশেষে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা বাংলা তথা বাঙালিকে অসম্মান করছে সবাইকে বলবো বাঙালিরা জাগুক বাংলার মানুষ যে বাংলায় যারা বসবাস করে হিন্দু মুসলিম শিখ সকলে বাঙালি আমরা সকলে বাঙালি বাংলায় বসবাস করি সমস্ত বাঙালিকে তারা অসম্মান করছে বাংলাকে অসম্মান করার প্রতিবাদে আপনার সবাই জেগে উঠুন গর্জে উঠুন একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বাংলাকে পথ দেখিয়েছেন বাংলাকে বিশ্ব বাংলার পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং আগামী দিনে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাবেন আমাদের প্রত্যেকবারই প্রস্তুতি সভাটা হয় এবারও রেকর্ড ছাড়িয়ে যাবে এবং শিয়ালদা শিয়ালদাহ হকার অঞ্চল দিয়ে স্বপন সমাদের নেতৃত্বে বিশাল একটা মিছিল যাবে এই তো এখানে রাজ্যর রাজ্যর প্রেসিডেন্ট ঋতুপদও ছিলেন এবং উত্তর কলকাতা প্রেসিডেন্ট স্বপন সমাদার ছিলেন আরও অনেকে নেতৃবৃন্দ ছিল কাউন্সিলর কাউন্সিলররাও ছিল মমতা ব্যানার্জির রেকর্ডটা মমতা ব্যানার্জি নিজেই ভাঙবেন উনিশশো সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই দিনটাতে শহীদ দিবস হিসাবে প্রতি বছরই পালন করে আসছেন করোনা সংক্রান্ত বিষয়ের জন্য তিন বছর এই কর্মসূচিটা মানে সরাসরি ধর্মতলার বুকে না হয়ে অন্যভাবে করা হয়েছে বৈদ্যুতিক মাধ্যমের মাধ্যমে কিন্তু এবছরে বা এই বারের যে আগামী একুশে জুলাইয়ের যে সমাবেশ সেই সমাবেশ কিন্তু আগের সমাবেশগুলোর তুলনায় একটু আলাদা চারিত্রিক মাপকারিতে প্রতি বছরই উত্তর কলকাতা জেলা আইন ডিউটিসির পক্ষ থেকে একুশে জুলাইকে সামনে রেখে প্রস্তুতি সভা হয় আমরা উত্তর কলকাতা জেলা আইন ডিউটিসি প্রচুর সংখ্যক মানুষকে নিয়ে বাংলার মানুষের যে আবেগ একুশে জুলাই একটা বাংলার মানুষ একটা আবেগে পরিণত করেছে এই দিনটিকে যে যেখানে যে অবস্থায় থাকুক শুধু দলীয় কর্মীরা সাধারণ মানুষও এই শহীদ সমাবেশে সমবেত হয় তাই তাদেরকে সংগঠিত করার জন্য উত্তর কলকাতা জেলা এন প্রতি বছর এই শিয়ালদা অঞ্চলে একটি সভা করে আজকে সেরকমই একটি সভা হল যার এই সভায় উপস্থিত ছিলেন রাজ্য আইএনটি সভাপতি মাননীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সহ আরও অনেক নেতৃত্ব